হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন? তো আজ শুক্রবার, তুমি কি খাচ্ছ?
পান্তা ভাত, অনেকদিন পরে পান্তা ভাত খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
এগুলো আমার জন্য রাখছো?
ও, তোমার জন্য রেখেছি।
এগুলো আমি পান্তা বানিয়ে খাবো,
না, তুমি একটু খাওয়া দাওয়া কেমন হয়েছে পান্তা ভাত?
দাও। ভালোই মুখে হওয়ার আগে। দাঁড়া, আমিও বানাচ্ছি পান্তা ভাত। ছোটবেলায় এভাবে ডাল আছে না, ডাল এভাবে পিয়া খেতাম, খুব ভালো লাগতো না? তোমরা কি কও? আমরা কই পিয়া খাই। কুমিল্লার ভাষা,
আমাদের এদিকে তুই খাই।
উল্টা ভাষা না। আমার মামুনি কোথায়? আমার মামুনি কি করো তুমি? দরজা খুলছো কেন শোনা? এখন বাইরে যাবা? জুতা পরে যাও। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের পূজা দিলাম, পূজা একদম কমপ্লিট। এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তারপর এই দেখেন আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি পান্তা খাবো,
দরজাটা খোলো।
এখন পান্তা খাবো। আমি এখন বসে গেছি পান্তা ভাত খেতে। আমার শুকনো মরিচ খেলে পেট ব্যথা হয়, তাই জন্য আমি কাঁচা মরিচ নিয়েছি।
পারবে না।
আর কাঁচা মরিচগুলো অনেক ঝাল। আর এখানে পেঁয়াজ নিয়েছি, লবণ, আর কিছু করি নাই। ভাবছিলাম একটা ডিম ভাজবো, ভাজি নাই, কারণ দুপুরেরও রান্না বসাতে, দুপুরে রান্নার কাজ আছে, রান্না দেরি হয়ে যাবে আবার, তাই জন্য তাড়াতাড়ি করতে হবে। যা আছে তাই নিয়ে খাই গাইস। সেই স্বাদ বাবা, ঝাল। আচ্ছা দুপুরে রান্না করবো, দাঁড়াও, রান্না করে আমি মামুনিকে আগে দেবো।
দাও দাও দাও,
সবাই কমেন্ট করে জানায়েন আমার পান্তা ভাতটা কেমন। টাটা। গাইস, আমার মামুনি কিছু বলবে আপনাদেরকে, বলো কি বলবা?
রাস্তা কি বড়,
কথা বোঝে না তো, ভালো করে বলো।
রাস্তা কি বড়।
বন্ধুরা কিভাবে বলতে হয়?
বন্ধুরা, ভিতরে রাস্তা কি, ভিতরে রাস্তা কি পারি।
বন্ধুরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো, এটা বলতেছো সবাই। তোমার ইংলিশ কথা।